রাধারানীর আটারিতে একটি কবর আছে। ভাবা যায়, হিন্দুদের সবচেয়ে পুণ্য তীর্থস্থানে, সেই ব্রজে, সেই বৃন্দাবনে, সেখানে সেই রাধারানীর আটারিতে একটি কবর। আপনি জানেন সেই কবরটি কার? সেই কবরটি হচ্ছে গোলাপ খান নামের এক ভদ্রলোকের। গোলাপ খান সারঙ্গি বাজাতেন। ওনার একটি মেয়ে ছিল, মেয়েটির নাম ছিল রাধা। ছোট্ট একটি মেয়ে ছিল, মেয়েটি তখন অনেক ছোট। তো গোলাপ খান কখনো মন্দির চত্বর ছেড়ে কোথাও যেতেন না, ওখানে বসেই সারাক্ষণ সারঙ্গি বাজাতেন, নইলে মেয়ের সাথে নিয়ে গল্প করতেন, ওখানেই থাকতেন। আর উনি যখন সারঙ্গি বাজাতেন তখন মেয়েকে খুব নাচত, গান গাইতো, নাচতো। ছোট্ট বাবার বাজনার তালে তালে সে নাচতো, আর সারাক্ষণ বাবা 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 করতো। এরকম চলছিল। মন্দির থেকেই তাদের খাবার সংগ্রহ করা হতো, মন্দিরেই তারা ঘুমাতো। মন্দিরের পূজারীরা সবাই খুব সুন্দরভাবে তাদের মেনে নিয়েছে। এরকমই চলছে। তো দেখতে দেখতে রাধা বড় হয়ে যায়। তো যখন বড় হয় তখন মন্দিরের পূজারী বলে, গোলাপ, মেয়ে তো বড় হয়েছে, বিয়ে দেওয়া লাগে। তো গোলাপ বলে, আমার তো কিছু নেই, আমি কি দিয়ে বিয়ে দেবো, আমার তো কোনো সামর্থ্য নেই। তো পূজারী বললো, তুমি ছেলে দেখো, ওর বিয়ের যত খরচ হবে, বিয়ের যাবতীয় যা আমরা মন্দির থেকে সরবরাহ করব। তো যথারীতি একটা ছেলে দেখে রাধার বিয়ে দেওয়া হয়। কিন্তু রাধার বিয়ে হওয়ার পরে সমস্যা তৈরি হয়। সেটা হচ্ছে রাধা সারাক্ষণ বাবা বাবা করতো। তো রাধা চলে যাওয়ার পরে গোলাপ খান পুরো মনমরা হয়ে যান, পাগলের মতো করতে থাকেন। মেয়েকে ছাড়া উনি বাঁচতেই পারতেছিলেন না, কারণ ওনাকে কেউ এখন আর চারিদিক দিয়ে বাবা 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 বলে না। উনি মন্দিরের ওখানে বসে সারাক্ষণ কাঁদতেন আর রাধা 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 করতেন। একদিন হলো কি, কাউকে কিছু না বলে উনি কোথাও যেন হঠাৎ উধাও হয়ে গেলেন। এরকম অনেক দিন চলে গেল, ওনার কোনো খোঁজ খবর নেই। মন্দির কর্তৃপক্ষ ওনার খোঁজে লোক পাঠালেন, তখন তার মোবাইল টোবাইল ছিল না এরকম, কিন্তু কেউই গোলাপ খানের কোনো সংবাদ এনে দিতে পারেনি। এরকম আরও অনেক সময় কাটার পরে মন্দির কর্তৃপক্ষ ভাবলো যে গোলাপ খান এখানে ছিল, ওর স্মৃতির জন্য তো আমাদের কিছু করা লাগে। তো তারাও একটি কবর নির্মাণ করলো, যে গোলাপ খান মারা গেছে এটা ভেবে মন্দিরের পাশে একটি কবর নির্মাণ করে। এরকমও চলে গেছে অনেক দিন। মন্দিরের দরজা বন্ধ করে যখন পূজারি বেরিয়ে আসছে, তখন হঠাৎ শুনে কি পিছন দিয়ে কেউ ডাক দিচ্ছে, ঠাকুরমশাই, পূজারিজি, পূজারিজি। তো পূজারি পিছন ঘুরে দেখে গোলাপ খান। দেখে বলে, গোলাপ খান তুমি ছিলে কোথায়, এতদিন কোথায় ছিলে, তোমাকে কত জায়গায় না আমরা খুঁজেছি, কাউকে কিছু না বলে চলে গেলে। গোলাপ খান বলল, পূজারিজি, আমার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর আমার কী অবস্থা হয়েছিল এ তো আপনি জানেন। আমি সারাক্ষণ এই জায়গায় বসে বসে কাঁদতাম। তো একদিন হলো কি, একদিন রাতে আমি একা একা বসে কাঁদছি, তখন একটা ছোট্ট মেয়ে আসলো।
এসে বলল, বাবা আমার নামও রাধা, তুমি একা আছো, চলো আমার সাথে। তো আমি আর কি করব, আমি চলে গেলাম ওর সাথে। পূজারি বললো, কোথায় গেলে? বললো, নিধুবনে নিয়ে গেছে আমাকে। সেখানে নিয়ে সব কিছু আছে জানো, আমার সেখানে থাকার ব্যবস্থা করে দিল। আমরা এতদিন থাকলাম, খেলাম, আমি সারঙ্গি বাজাতাম, তার সাথে তারা নাচতো, তারা গাইতো। আমি আর আসার সুযোগ পাইনি। সারাক্ষণ মেয়ের নাম রাধা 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 করতে করতে আর রাধারানীর মন্দিরের সামনে থাকতে থাকতে কখন যে রাধারানীর নজরে পড়ে গেছে গোলাপ খান, এ কেউ বুঝতেও পারেনি। তো প্রকৃত ভক্তি মন থেকে হয়, জাত থেকে হয় না। গোলাপ খানের এই ঘটনা আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। রাধে রাধে।